বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম। তো সবাই বলে যে মোবাইল দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, মাসে লাখ লাখ টাকা ইনকাম করা, এটা আসলে সব কিছু ভুয়া। তো আমি আপনাদেরকে প্রমাণ এখনই দেখাবো। তো প্রমাণ দেখার জন্য আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো তার জন্য আপনাদের ইউটিউবটা ওপেন করবেন। ইউটিউবটা ওপেন করার পরে যে ইউটিউবের সার্চ বারে যে লিখবেন যে অনলাইন ইনকাম। তো আমি দেখেন দেখলাম, লেখার পর সার্চ করে দিই, দেখেন কিছুক্ষণের ভেতর হবে। তো দেখেন সার্চটা হচ্ছে, কিছুক্ষণের ভিতর হবে, নেটের প্রবলেম। তো দেখেন এসে গেছে। তো দেখেন এই ভিডিওগুলো, দেখেন ভিডিওগুলো সবগুলো ইনকামের ভিডিও। তো দেখেন এই যে একটা ভিডিও আপনাদেরকে থাম্বনেইল দেখে মানে ভিডিওতে এই যে একটা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে আমি 30,000 টাকা, যেটা আসলেই ভুয়া। এগুলো বিদেশ থেকে 30,000 টাকা, এটাও ভুয়া। দেখেন তারপরে এটা এর ভিডিও কিছু হলেও ভালো আছে। তো দেখেন আরও এই যে একটা উপরে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে মাসে 30 লাখ টাকা ইনকাম, এটা সব ভুয়া। আপনাদেরকে থাম্বনেইলে শুধু বুঝাইছে, এগুলোতে ফাঁসবেন না। তো দেখেন ভিডিওগুলো কীরকম, এর ভিডিও দেখে আপনারা জীবনেও ফাঁসবেন না। ফাঁসলে তাহলে আপনার মোবাইল টোবাইল সব কিছু শেষ হয়ে যাবে, নষ্ট করে তারা হ্যাক করবে, তারা আপনাদেরকে বোকা বানাচ্ছে। এগুলো আসলে সব কিছু ভুয়া, এগুলোতে আপনারা ফাঁসবেন না, তাহলে অনেক আপনাদের বিপদ হয়ে যাবে। যেমন যেখানে সেখানে ফোন দিয়ে আপনাদেরকে হিপনোটাইজ করে আপনার কাছ থেকে টাকা টোকা সব নিয়ে আপনাকে মেরে ফেলবে। তো আপনারা এখানে কোনোদিনও এগুলোতে জড়াবেন না, এগুলো সাইটগুলো হচ্ছে ভুয়া। তো সবাই ভালো।